আইএনটিডি ইউসিফ প্রাক্তন নেতার বিরুদ্ধে পস্কো মামলায় হুলিয়া জারির নোটিস এক নাবালিকাকে নির্যাতনের অভিযোগে আইএনটিডি ইউসিফ প্রাক্তন সভাপতি রাকেশ শিলের বিরুদ্ধে গত আঠাশে মে অভিযোগ জমা পড়ে অভিযোগ পেয়ে পুলিশ পস্কো ধারায় মামলা রুজু করে সেই মামলা ফেডার রাকেশ শিলের নামে হুলিয়া জারি করে আদালত শুক্রবার হুলিয়া জারির সেই নোটিস নারায়ণপুর এলাকায় অবস্থিত তার বাড়ির দরজায় সাঁটিয়ে দেয় পুলিশ শুধু বাড়ি নয় জনবহুল এলাকা বালুরঘাট বাসস্ট্যান্ডের গেট ও সরোজ সেতু রোডে অবস্থিত ব্যবসা প্রতিষ্ঠানেও সেই নোটিশ পুলিশ লাগিয়ে দিয়েছে দেখুন আইনের লোক হিসেবে বলছি যেটা আইন অনুযায়ী আছে সে ব্যবস্থাটা আইন গ্রহণ করেছে আদালত গ্রহণ করেছেন এ সম্পর্কে আমাদের কিছু বলার নেই আর রাকেশ শীল তৃণমূল কংগ্রেসের নেতা ছিল কিনা জানি না সে ব্যাপারে আপনারা যে প্রশ্নটা করছেন সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃক্ষের কাছে আমাদের দলীয় যেটা কর্তৃপক্ষ আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন হ্যাঁ বর্তমানে উনি কোনো সদস্য নয় কোনো জায়গায় কোথা কোথাও কোনো নেই কোনো কোনো সংগঠনের কোনো কোথাও জায়গা নেই আইন আইনের পথে চলবে কেউ যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে আইন হবে আইন এত ব্যবস্থা দেখুন আর জি কাণ্ডর পর তৃণমূল কংগ্রেস ড্যামেজ কন্ট্রোলের নামে এগুলো করছে লোক দেখানো রাকেশ শিলকে হুলিয়া যা রাকেশ শিল কোথায় যাচ্ছে তৃণমূলের সব নেতা জানে পুলিশ প্রশাসন জানে এ লোক দেখানোর জন্য আজকে আর জি কর নিয়ে মানুষের মধ্যে যে একটা প্রতিবাদের ভাষা গড়ে উঠেছে তার জন্যই আমরা মনে করছি ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে এইসব করে কিছু ড্যামেজ কন্ট্রোল হবে না করতে গেলে তৃণমূল ভালো করে এবং পুলিশ কোথায় আছে তার জন্য কিছু প্রয়োজন বলেও আমাদের মনে হচ্ছে না দায়িত্ব দিয়ে দেওয়া আমাদের স্বাভাবিক ভালো মানুষ বুঝে গিয়েছে তৃণমূলের এইসব এক নেতাকে এক মোস্তানকে নিয়ে এসে এখন নেতা বানাচ্ছে আরেক মোস্তানকে তারা জেলে ঢোকার চেষ্টা করতেছে আবার দুদিন পরে রাকেশ শিলকে বের করে নিয়ে আসবে আবার এদেরকে জেলে ঢোকাবে এটাই তো স্বাভাবিক